সবাই কেমন আছেন? এখন বাংলা শ্রাবণ মাসের আঠারো তারিখ চলতেছে। এখন বর্ষার ফুল যৌবনকাল চলতেছে। আর অনেক দিন পর আমাদের এলাকাতে বর্ষা হয়েছে, প্রায় দশ থেকে পনেরো বছর পর হয়তো এই নৌকা দিয়ে চড়তেছি। আর এখন যাচ্ছি আমরা বিলপার শাপলা তোলার জন্য। এবং এবছর মোটামুটি যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এবং নদ নদীরও পানি বাইরে গেছে, তাই আমাদের দিকেও আজকে এবছর বর্ষা হয়েছে। তাই একটু বিকেল আজকে ঘোরার জন্য বের হলাম বাসা থেকে, শাপলা বিলের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এলাকার যে গোরস্থানের রাস্তা থেকে তার পূর্ব দিকে যে রাস্তা, যে জায়গাটায় বিলপার, বিলপার দিকে যাচ্ছি। এখানে মানুষ ঘুরতেও আসে বিকেলে নৌকা দিয়ে দূর দূরান্ত থেকে, এবং নৌকাতে অনেক কিছুই পাওয়া যায়। রাস্তাঘাটে মানুষ আসে ঘুরতে দূর দূরান্ত থেকে। তাই আজকে আমিও ভাবলাম বের হওয়ার জন্য, তাই যাচ্ছি। এটা হচ্ছে পূর্ব দিকে। আর এখানে অনেক মানুষ জালও পাইতে রাখছে যাতে তারা মাছ ধরতে পারে। আমরা জালের উপর দিয়ে যাচ্ছি, আর জাল দেখি নেই, কারণ মানুষ নিষেধ করে রাখছে যে জালের উপর দিয়ে যদি যায় তাহলে মাছ থাকে না। তাই এই জন্য আমরা একটু সাইড কাটিয়ে যাচ্ছি। দেখতেছিলাম কোথায় শাপলা হয়েছে। বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা ফুল। এই শাপলা ফুলটা তোলার জন্যই আমরা যাচ্ছি সরিষা দিয়ে রান্না করার জন্য। তাই ঘুরতেছিলাম। আর আসার সময় এই যে শাপলাগুলা দেখলাম, তারপর তুললাম। সবাইকে ধন্যবাদ।